নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রচণ্ড ঠান্ডার মধ্যে ভিডিও করাটাও খুব অসুবিধা হয়ে যায়, তাও আমি করছি। আপনাদের একটা যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওর জন্য লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেল আমার পাশে থাকবেন। ঠান্ডার মধ্যে ভিডিও করাটাও খুব কষ্ট হয়ে যায়, কিন্তু আমি কষ্ট করেই করছি। আসলে আজকে আমি রামায়ণ মহাভারত সেসব কাহিনী বলছি না। ভক্ত কেমন হলে ভগবান তার পেছনেই থাকে, ভগবানকে বাধা যায় একটা ভক্তির দ্বারায়, তাছাড়া কোনো কিছুর দ্বারায় তাকে ভালো মন্দ খাইয়ে ভালো মন্দ পোশাক পরিয়ে ভগবানকে বাধা যায় না, তাকে ভক্তির ডোরে বাঁধতে হয়। আর ভগবান খুব সহজেই বাধা পড়ে কার কাছে জানেন? যার ভিতরে ভক্তি ভগবানের প্রতি, আর যার মন শিশুর মতন সরল, সাদা সিধে, কোনো প্যাচ কপট যার মনের মধ্যে নেই, ভগবান খুব সহজেই তার কাছে বাধা পড়ে যায়। সহজেই ভগবান তার কাছেই বাধা পড়ে যায়, কারণ তিনি ওই শিশু সুলভ যে মন, ছল কপট বিহীন যে মন, সেই মনকে তিনি গ্রহণ করে, তাকে তিনি গ্রহণ করে, আর তার কাছে তিনি চিরতরে বাধা পড়ে যায়। আজকের কাহিনী ঠিক সেই রকমই। গুজরাটের ডাকপুরে সুখদেব নামে একজন সহজ সরল সাদাসিধে এবং ভগবান কৃষ্ণের তিনি অনন্য ভক্ত ছিলেন। তিনি ভিক্ষাবৃত্ত করে তার জীবন যেত, তিনি আর তার তার পত্নী ছিলেন। কিন্তু ওই ভিক্ষা করে যা পেত তার নিজেদের যতটুকু দরকার সেইটুকু তিনি করতেন, নিজেদের কাজে লাগাতেন, আর বাদবাকিটুকু ওইটুকুর থেকেও তিনি দান করতেন, তার থেকেও তিনি দান করতেন। তার মনে কোনো কপট ছল বা লোভ এগুলো কোনো কিছুই ছিল না। সরল সাদা সিধে শিশু সুলভ তার মন, কিন্তু ভগবান কৃষ্ণের প্রতি তার অনন্য ভক্তি। তার নিয়ম ছিল প্রতি বছরে একটা নির্দিষ্ট দিনে তিনি সেই ডাকপুর থেকে পায়ে হেঁটে দ্বারকায় যেতেন ভগবানকে দর্শন করার জন্য।
এটা তার চিরদিনের নিয়ম ছিল। যত কিছুই হয়ে যাক না কেন তার নিয়ম কোনো দিন ভাঙেনি। তিনি বছরে একটা দিন ফুল, ভগবানের জন্য মালা, চন্দন, যতটুকু তার সামগ্রী তিনি জোগাড় করতে পারতেন, জোটাতে পারতেন, সেটুকু নিয়ে তিনি পায়ে হেঁটে দ্বারকায় গিয়ে ভগবানকে দর্শন করতেন। আর তার এই নিয়মের জন্য ওই মন্দিরের পূজারীরা তাকে বেশ চিনে ফেলে যে এই দিনে সে আসবে এবং হাত মালা, চন্দন, ফুল যা দরকার, যতটুকু ফল সে জোগাড় করতে পারে নিয়ে প্রভুকে দেখতে আসবে। সেটা সবাই এইভাবে আসতো বলে তাকে চিনে ফেলে গেছিল। এই রকম নিয়ম করতে করতে যখন অনেকটা বৃদ্ধ হয়ে যায়, সেই সময় ধনীরা মানে কোনো যানবাহন ব্যবহার করার মতো ক্ষমতা ধনীদেরই মাত্র ছিল। কিন্তু আজ থেকে প্রায় তিনশো বছর আগেকার কাহিনী। সেই সময় দরিদ্র মানুষদের, যাদের অর্থ কম, তাদের পায়ে হেঁটেই যাওয়া আসা করতে হতো। তাই যখন তিনি এই নিয়ম পালন করতে করতে কোনো কিছুতেই কোনো বাধা বিঘ্ন শত থাকলেও তার নিয়ম কোনো দিন তিনি টুটেনি। যখন সে বৃদ্ধ হয়ে গেছে, তার চলার মতন অতটা রাস্তা ক্ষমতা নেই, কিন্তু তার নিয়ম, তার ভক্তি, তার ভক্তির জোরে তিনি ওইভাবেই ওই দ্বারকায় তিনি পায়ে হেঁটে রওনা হন হাতে পুজোর সামগ্রী নিয়ে। তার স্ত্রী তাকে যখন বারণ করে, কিন্তু সে তো কোনো কথাই মানে না, কারো বাঁধনই মানে না, কারণ তার এই ভক্তির জোরেই তিনি চলছেন, শরীরের জোর তখন আর নেই, কারণ অনেকটা বৃদ্ধ হয়ে গেছে। ওইভাবে পায়ে হেঁটে যেতে যেতে তিনি মন্দিরে গিয়ে যখন পৌঁছায়, বেশ ক্লান্ত হয়ে যায় এবং ভগবানকে মালা নিজে হাতে গলায় পরিয়ে দিয়ে তার পূজার সামগ্রীগুলো তার কাছে নিবে দিয়ে সে বারান্দার এক কোনায় বসে থাকতে থাকতে কখন সন্ধ্যা ঘনিয়ে রাত হয়ে গেছে, তিনি বারান্দাতেই শুয়ে পড়ে। আর মন্দিরের পূজারীরা তারা সমস্ত মন্দিরে সব কিছু করে এবং শেষে তারা শয়ন আরতি করে মন্দির বন্ধ করে তালা দিয়ে তারা যে যার বাড়িতে চলে যায়। কিন্তু সবাই তো জানতো যে তিনি বৃদ্ধ হয়ে গেছেন, হয়তো ক্লান্ত হয়ে গেছেন, তাই মন্দিরে বারান্দায় শুয়ে আছে, থাক, তাকে আর কেউ কিছু বলেনি, কারণ সবাই তাকে চিনত।
এইভাবে যখন মধ্যরাত্রি হয় তখন ভগবান তিনি তার কাছে আসেন, বলে, আরে শুকদেব, তুই আমাকে নিয়ে চল। শুকদেব বলে, প্রভু এ কি বলছো, তোমাকে আমি নিয়ে যাব? আমি এই বৃদ্ধ শরীরে তোমাকে আমি নিয়ে যেতে পারবো পায়ে হেঁটে? আমি কি করে তোমাকে নিয়ে যাব? আর তুমি যে বলছো আমার সঙ্গে আমার বাড়িতে যাবে, তাহলে এই মন্দিরের কি হবে? এই মন্দিরে তো ফাঁকা হয়ে যাবে, এই মন্দিরে কে থাকবে প্রভু? আর তুমি এটা কি বলছো? কারণ শুকদেব তিনি এতটাই সরল, ভগবান তার সঙ্গে কথা বলছে, কিন্তু তবুও তার মনে হচ্ছে এই বিগ্রহকেই আমি কি করে নিয়ে যাব? কেন বিগ্রহ তো পায়ে হেঁটে যেতে পারবে না। তার মনের মধ্যে একবারও এটা মনে হচ্ছে না যে নাকি এই গোটা বিশ্বকে যে চালায়, যে নাকি তার সঙ্গে কথা বলছে, সে পায়ে হেঁটেই তার সঙ্গে যেতে পারবে। তার যাওয়ার কি কেউ বাধা আটকাতে পারে? তার যদি ইচ্ছা থাকে কোনোখানে যাওয়ার, তা সেটাকে কি কেউ রোধ করতে পারে? কিন্তু শুকদেব সেই বিগ্রহের কথাই ভাবছে। তখন ভগবান বলে, দেখো আমি এখানে থাকবো না, তুমি তোমার বাড়িতে আমাকে নিয়ে চলো। এখানে যারা আছে তুমি ভাবছো এরা পুজো করছে, এরা খালি অর্থের লোভে আমাকে মন্দিরে বসিয়ে রেখেছে, এদের আমার প্রতি ভক্তি নেই, এরা আমার প্রতি কোনো এদের যায় আসে না, এরা খালি অর্থ আমাকে সাজিয়ে রেখে অর্থ উপার্জন করছে। শুকদেব তুমি, আমি তোমার সঙ্গে তোমার বাড়ি যাব। শুকদেব বারবার ঠাকুরকে না করছে, ভগবানকে, যে না প্রভু, আমি কি করে তোমাকে নিয়ে যাব, আমার সঙ্গে কোনো গাড়ি নেই, কোনো যানবাহন নেই, আমি তোমাকে নিয়ে কি চলতে পারি? তুমি তাকিয়ে দেখো আমার দিকে, আজ আমি তোমাকে দর্শন পেয়েছি, এটাই হলো আমার সবচাইতে বড় পাওনা। তুমি মন্দিরেই থাকো, সবাই মন্দিরে তোমার পুজো এবং সব কিছু করে, তারা এসে যখন মন্দির ফাঁকা দেখবে প্রভু কি হবে? কিন্তু প্রভু বলে, শুকদেব তুমি জানো না, এরা উপরে দেখায় আমার পুজো করছে, কিন্তু ভিতরে এদের শুধু অর্থেরই লোভ। এরা আমাকে ভালোবাসে না, এরা অর্থকে ভালোবাসে। তাই আমি এখানে থাকবো না, তুমি আমাকে নিয়ে চলো।
তুমি চিন্তা করছো কেন? আমি পায়ে হেঁটে, তুমি আগে আগে যাবে, আমি পিছে পিছে যাব। শুকদেব তখন মনে মনে ভাবে যে পায়ে হেঁটেই যেরকম আমার পিছে পিছে যাবে, তাহলে কিন্তু শুকদেব তখন আর কি করবে, প্রভু বারবার বলছে, তখন সে রাজি হয়ে যায়। রাজি হয়ে তখন ভগবান বলে, দেখো আটটু পরেই ভোর হয়ে যাবে, আর এই ভোর হলেই সকাল সকাল সবাই পূজারীরা চলে আসবে, তখন হইচই পড়ে যাবে, তুমি এখনই আমাকে নিয়ে চলো। শুকদেব তাড়াতাড়ি করে তার পোটলা পুটলি গুছিয়ে তিনি রওনা হয়, আর ভগবান পরম সুখে তার সঙ্গে পিছে পিছে, তার পিছে পিছে তিনি যাচ্ছেন। এটাই হলো ভক্তির বাঁধন। একমাত্র ভগবানকে বাঁধতে পারে তার ভক্তি ডোরে। শুকদেবের অনন্য ভক্তিতে ভগবান নিজে তার বাড়িতে যেতে চায়। তাই কতটা ভগবানের প্রতি ভালোবাসা ভক্তি থাকলে বা কতটা ভগবানকে চাইলে ভগবান তার সঙ্গে যেতে চায়, তার ভক্তির ডোরে ভগবান তার কাছে যেতে চায়। কারণ শুকদেবের কাছে কিন্তু কোনো অর্থ, কোনো সৌন্দর্য, বৈভব কোনো কিছুই ছিল না। ভিক্ষাবৃত্ত করে তার দিন চলে। তিনি প্রভুকে এটাও জানান যে প্রভু, আমি কিন্তু ভিক্ষা করে আমার দিন চলে, তাই তোমাকে আমি ওখানে কি অত সেবা করতে পারবো? কিন্তু প্রভু বলে, তুমি ভিক্ষা করে যেমন করেই দিন চালাও সেভাবেই চলবো আমি, তুমি আমাকে নিয়ে চলো। এই বলে শুকদেব যখন আগে আগে যাচ্ছে তার পোটলা পুটলি নিয়ে এবং সমস্ত কিছু নিয়ে, আর ভগবান তার পিছনে সুন্দর করে যাচ্ছে। যেতে যেতে শুকদেবের বাড়ি অবধি পৌঁছে যায় এবং শুকদেব ভগবানকে অভিষেক করায় এবং তার গলায় মালা পরিয়ে তাকে তার যতটুকু আছে সেইটুকু দিয়ে ভগবানকে পুজো করে তার ঘরের মধ্যে স্থাপন করে, প্রতিষ্ঠা করে। এদিকে ভোর হতেই মন্দিরে যখন পূজারীরা সবাই আসে, এসে তালা খুলে দেখে মন্দিরে বিগ্রহ নেই। সবার মধ্যে হইচই পড়ে যায়, কে নিল বিগ্রহ? কিন্তু অনেক মানুষেরই সন্দেহ হয় শুকদেবের প্রতি, কারণ যেহেতু মন্দির যখন তালা দিয়ে চলে যায়, আর তখন মন্দিরে শুকদেব বারান্দায় ঘুমাচ্ছিল, আর তিনি প্রত্যেক বছরে, আর তিনি সবাই তাকে চিনত, প্রত্যেক বছরে তিনি নির্দিষ্ট দিনে তিনি সেখানে আসতই ভগবানের পুজো করতে। তাই সবার কিছু মানুষের তার উপরে সন্দেহ হয়ে যায়। কেউ কেউ আবার বলে যে সে বৃদ্ধ হয়ে গেছে, ওই ভারী বিগ্রহ কি সে নিয়ে যেতে পারে? তার সঙ্গে তো কোনো গাড়ি, কোনো বেলগাড়ি কোনো কিছুই ছিল না।
কেউ কেউ আবার বলে যে না না, সেই নিয়ে গেছে। এই করতে করতে বেশ যখন সকাল হয়ে যায় এবং মন্দিরে হৈ হৈ করতে করতে কিছুটা সময় চলে যায়, তারপর সবার মধ্যে বলে যে চলো আগে শুকদেবের বাড়িতে গিয়ে দেখাই যাক, মন্দিরের বিগ্রহ নেই, যদি ও নিয়ে যেয়ে থাকে তাহলে ওর বাড়িতেই থাকবে, তাহলেই আমরা বুঝতে পারবো। তাই কেউ বলছে আছে, কেউ বলছে ও নিয়েছে, কেউ বলছে ও বৃদ্ধ নিতে পারবে না। অত তক্কাতক্কি করে কী লাভ, তার থেকে আমরা সবাই মিলে চলো ওর বাড়িতে গিয়েই দেখি। যখন শুকদেব এদিকে ভগবানকে পুজো করছে তার বাড়িতে, সেই সময় ওই দ্বারকা থেকে সবাই একদম প্রস্তুত হয়ে চলে আসছে যে শুকদেবের বাড়িতেই নিশ্চয়ই শুকদেবই চুরি করে নিয়ে গেছে ভগবান বিগ্রহকে। বাইরে গিয়ে সুগ্রব শুকদেবকে ডাকছে, শুকদেব শুকদেব শিগগিরই বাইরে আসো, তুমি তুমি বাইরে আসো। এই কথা যখন বলে তখন শুকদেব কি করে, প্রভু তখন শুকদেবকে বলে যে শুকদেব, এরা কিন্তু দ্বারকাপুরীর থেকে এসেছে, তুমি এদেরকে গিয়ে বলো যে আমি প্রভুকে আনিনি, প্রভু ইচ্ছাকৃতভাবেই আমার সঙ্গে এসেছে, আমি আনিনি, তুমি এ কথা বলো। শুকদেব বলে প্রভু ঠিক আছে। শুকদেব বাইরে গিয়ে বলে কি হয়েছে, তোমরা ডাকছো কেন? বলে তুমি মন্দিরের থেকে ঠাকুর নিয়ে এসেছো, বিগ্রহ নিয়ে এসেছো। শুকদেব বলে যে আমি আনিনি, তিনি নিজেই এসেছে। এই কথা বলাতে কেউ আর শুকদেবের এই কথা বিশ্বাস করে না যে হ্যাঁ তুমি নিজেই নিয়ে এসেছো আর বলছো ঠাকুর নিজে এসেছে বিগ্রহ। তখন শুকদেব এসে বলে যে প্রভু, কেউ তো বিশ্বাস করছে না। সবাই যখন মন শুকদেবের বাড়ির ভিতরে ঢুকে দেখে হ্যাঁ সেই ঠাকুর দাঁড়িয়ে আছে, তারা তো দেখছে বিগ্রহ, কিন্তু শুকদেব তিনি তো দেখছেন তার সঙ্গে ভগবান কথা বলছে, তিনি সচল অবস্থায় দেখছেন তার ভক্তির জোরে, আর সবার কাছে তিনি তো বিগ্রহ হয়ে আছেন। সবাই বলে এই তো তোমার বিগ্রহ, তুমি কি বলছো যে সে নিজে এসেছে? তখন শুকদেবকে ভগবান শিখিয়ে দেয় যে শুকদেব তুমি বলো এরা খুব লোভী, তুমি ওদেরকে এ কথা বলো যে ঠিক আছে আমি ঠাকুর দেব না, আমি এই বিগ্রহ দেব না, সে যেরকম এসেছে আমি তাকে দেব না, কিন্তু তার ওজন যতটা ততটা ওজনে আমি তোমাদেরকে সোনা দেব।
তুমি দেখো এই কথা বলে এরা খুব লোভী, এরা এতেই রাজি হয়ে যাবে। শুকদেব বলে, প্রভু আমি এই কথা বলবো? আমি ভিক্ষা করে খাই, আমি এত সোনা কোথায় পাবো যে তোমার ওজনে এদেরকে সোনা দেব? ভগবান শুকদেবকে বলে, শুকদেব তোমার চিন্তা করতে হবে না, তুমি বলো না, তুমি শুধু তোমার স্ত্রীর বা কানের দুলটা তুমি দেবে, আর কিছু করতে হবে না। শুকদেব বলে, প্রভু ঠিক আছে, এটা যদি হয় আমি তাহলে ঠিক আছে, কিন্তু আমার কাছে কিন্তু অত সোনা নেই, তোমার ওজনে আমি সোনা দেব সেই রকম সোনা তো নেই প্রভু, আমি তো ভিক্ষাবৃত্ত, ভিক্ষা করি, এখন তাও বৃদ্ধ হয়ে গেছি বলে সেরকম ভিক্ষাও করতে পারি না, যা জোটে তাই আমাদের এইভাবেই দিন যায়, তাই আমার কাছে কিন্তু সোনা নেই। বলে যাও তুমি বলো। শুকদেব বাইরে এসে ওই দ্বারকার সমস্ত পূজারীদেরকে বলে, মানুষদেরকে বলে যে দেখো, আমি তো এই ঠাকুর দেব না, বিগ্রহ আমি দেব না, আমি এখানে প্রতিষ্ঠা করে ফেলেছি, তাই এর ওজনে তোমাদেরকে আমি সোনা দিতে পারি, এই বিগ্রহের যতটা ওজন ততটা ওজনে তোমাদেরকে সোনা দেব, দেখো তোমরা এখন চিন্তা করে কি করবে। তখন ওই দ্বারকার সব পূজারীরা তারা কি করতো, তারা তো প্রকৃত লোভী ছিল, তাদের ভগবানকে নিয়ে মতলব ছিল না, ভগবানকে সাজিয়ে তারা অর্থ উপার্জন করত। তাই ভগবান তাদের কাছে তার মন টেকেনি। শুকদেবের ওই ভিক্ষা অন্ন খেয়েই ভগবান সেখানেই সন্তুষ্ট থাকবে বলে, সেখানেই আনন্দে থাকবে বলে তিনি তার ভক্তির বাঁধনে বেঁধে গেছেন, তিনি চলে এসেছেন। শুকদেব যখন এই কথা বলে তখন তো দ্বারকার পূজারীরা তারা কি করছে, আস্তে আস্তে সমস্ত পূজারীরা তারা নিজেদের মধ্যে আলোচনা করছে যে কি করা যায়, একটা মূর্তির জন্য যদি মূর্তির ওজনে সোনা পাওয়া যায়, এই ভারী মূর্তিটা যেটা নড়ানো যায় না, সেটার ওজনে যদি সোনা পাওয়া যায়, এরকম মূর্তি একটা কেন দশটা বানানো যাবে, তারপরেও যা সোনা থাকবে আমরা বেশ ধনী হয়ে যাব, আমরা ভাগ করে নিতে পারবো। তা কী এমন আছে এই মূর্তিতে, তার থেকে সোনাই নেই। আসলে যাদের অর্থ, যারা লোভী, তাদের বিচার এরকমই হয়। তাই তাদের ওই অর্থের দিকেই লোভ গেছে যে মূর্তির মধ্যে কি আছে, এরকম মূর্তি দশটা বানানো যাবে কিন্তু এই ওজনে সোনা পাইলে তার থেকে সোনা নিয়েই লাভ, তার মধ্যেও আমরা মূর্তি একটা তৈরি করে বাদবাকি সোনা ভাগ করে নিতে পারবো। এই ভেবে তারা তখন ওই শুকদেবকে বলে যে ঠিক আছে, তুমি এই মূর্তির ওজনে সোনাই দাও, আমরা সোনা নিয়ে যাব। শুকদেব বলে, ঠিক আছে। এদিকে এই কথা যখন দিকে দিকে ছড়ে যায় এবং চারিদিকে একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন, প্রত্যেকের মনে কৌতূহল হয়ে ওঠে যে শুকদেব ভিক্ষা করে খায়, সে এই মূর্তির ওজনে সোনা দিবে কি করে, এটা দেখতেই হবে। অবশেষে এটা কি হয় সেটা দেখার জন্য সবার মধ্যে একটা ব্যাকুলতা, একটা ইচ্ছা প্রত্যেকের মধ্যে জেগে ওঠে। সবাই ছুটোছুটি করে ওই শুকদেবের বাড়ি, ওই গুজরাটের ডাকপুরে, সেখানে সবাই চলে আসে, ভিড় হয়ে যায়। সবাই মিলে ধরাধরি করে বড় দাড়ি পাল্লা নিয়ে আসে, ধরাধরি করে সেই ভগবানের বিগ্রহকে একটার দিকে রাখে। আর ভগবান শুকদেব ভগবানের দিকে তাকিয়ে থাকে। ভগবান ইশারা করে, তোমার স্ত্রীর বাঁ কানের দুলটা এনে রাখো পাশে। যখন শুকদেব গিয়ে তার স্ত্রীকে বলে, তোমার বাঁ কানের ওই কুণ্ডলটা তুমি আমাকে দাও, তার স্ত্রী কোনো কথা না বলে সাথে সাথে তার বাঁ কানের ওই কুণ্ডলটি খুলে তা শুকদেবের হাতে দিয়ে দেয়। শুকদেব সেই কুণ্ডলটি রেখে ওই আর এক পাশের দাঁড়িপাল্লার ওখানে যেই না ওই একটা ছোট্ট কানের কুণ্ডল রাখে, অমনি ওজন সমান সমান হয়ে যায়। ভগবানের বিগ্রহের ওজন আর ওই কানের দুলের ওজন দুটো দাঁড়িপাল্লার মাপ একদম সমান হয়ে যায়। প্রত্যেকে অবাক হয়ে যায় যে এ কি, একটা ছোট্ট কানের দুলের সমান এই ভগবানের মূর্তির ওজন, এ কি দেখছি আমরা চোখে। এবং তখন সবার মনে বুঝতে পারে যে এটা শুকদেব তার ভক্তিতে ভগবান নিজেই তার কাছে এসেছে, তাই নিজে থাকার জন্যই একমাত্র এটা সম্ভব, ভগবান ঈশ্বরের দ্বারাই এটা হওয়া সম্ভব। একটা ভারী বিগ্রহের সঙ্গে একটা কানের দুলের সমান মাপ, এটা কারো পক্ষেই সম্ভব না। শুকদেবের ভক্তির জোরে ভগবান এখানে থাকার জন্য একটা কানের দুলের ওজন নিজের ওজনের সমান করে দিয়েছে। সবাই তখন বুঝতে পারে এবং সেখানে ওই যারা দ্বারকার থেকে এসেছিল তারা শুকদেবের চরণে পড়ে যে আমরা আমরা ভুল করেছি, আমরা তোমাকে নানা রকমভাবে সন্দেহ করেছি, তুমি বিগ্রহ নিয়েছো, এমনকি তোমাকে আমরা তোমার গায়ে আমরা হাতও দিয়েছি।
তুমি তোমার কথা আমরা বিশ্বাস করিনি যে ভগবান তুমি তাকে নিয়ে আসোনি, সেই তোমার সঙ্গে এসেছে। তোমার এই এই দেখে আমরা বুঝতে পারলাম যে না, তুমি তাকে আনোনি, সেই তোমাকে তোমার সঙ্গে সেই জোর করে এসেছে। সে যদি জোর করেই না আসবে তাহলে একটা কানের দুলের সঙ্গে নিজের ওজন, ওই বিগ্রহের ওজন কখনোই সমান হতে পারে না। এবং তারপরে সেই ডাকপুরে এখনও যে মন্দির আছে, বিরাট মন্দির, এবং সবাই মিলে ওখানে ওই শুকদেবের বাড়িতে বিরাট মন্দির করে দেয়, যেই মন্দির এখনও বিদ্যমান, ভগবান সেখানে এখনও বিরাজ করছে এবং সেই মন্দিরে। এটা হলো সেই শুকদেবের ভক্তির জোরে দ্বারকার থেকে ভগবান নিজে পায়ে হেঁটে চলে এসেছিল, সেই মূর্তিই এখনও আছে, সেই বিগ্রহই আছে। তাই এটাই হলো ভক্তি। ভক্তি দ্বারাই ভগবানকে বাঁধা যায়, তাছাড়া সম্ভবই না। ভগবানকে নানা রকম ভালো মন্দ খাইয়ে বা তাকে ভালো মন্দ পোশাক দিয়ে ভগবানকে বাঁধা যায় না। কারণ ভগবানকে বাঁধতে গেলে নিজের মনকে শিশুর মতন পবিত্র এবং সরল হতে হয় এবং এমন ভক্তি হতে হয় তার প্রতি যে সে নিজেই ভক্তের মধ্যে সে নিজেই বাঁধনে জড়িয়ে যায় যে আমি তোমার ভক্তির বাঁধনে বাধা পড়ে গেলাম। তাই এই রকমই অনন্য ভক্তি ছিল সেই শুকদেবের। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।